এটা আমার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে আপনাদের সামনে নিয়ে আসছি তিনজন প্রতিভাবান ব্যক্তি।
হ্যাঁ কো কো
আমাদের ডান দিক থেকে আছে ফয়েজ। ফয়েজ, তোমার নাম কি? হ্যাঁ, রুবাইদ। আব্বার নাম কি? বাচ্চু।
হ্যাঁ বাচ্চু।
আর তোমার একটু বৈশিষ্ট্য কও চাই। হ্যাঁ, কি
হ্যাঁ কো কো
কি কইছে? আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি, বউ বউ। আচ্ছা, তোমার নাম কি কও, নামটা কও
হ্যাঁ কো কো
কও। হ্যাঁ, কথা কথা বলতে পারে না, নাম হচ্ছে মোহাম্মদ হাইয়ুল, কথা বলতে পারে না, প্রতিবন্ধী। আর এমনিতে আছে এইলা হইল গা এই তিনজনের সর্দার, এই তিনজনের সর্দার। এ মামু, তোমার নাম কি?
হাসু।
হাচু।
হ্যাঁ হ্যাঁ
তোমার আব্বার নাম কি? হ্যাঁ, তোমার আব্বার নাম কি?
হ্যাঁ আসু।
কও কও।
আব্দুল আলী।
হ্যাঁ, হাসু তো তোমার নাম, তোমার আব্বার নাম কি?
আসু।
আব্দুল আলী।
আজু।
আদ্দু।
হ্যাঁ
দেখেন, এই তিনজন কিন্তু তারা এক রকমের প্রতিবন্ধী, তবে এই দুইজন প্রতিবন্ধী। আর এটা কিন্তু এটা কিন্তু প্রতিবন্ধী না, কিন্তু এরপরও মোটামুটি ধরা যায়।
কো
তিনজন কিন্তু তিনটা প্রতিভার অধিকারী, কাউরে বাদ দিয়ে কাউরে ছাড়ন যেত না। এই যে বাদাম দিয়ে তারা মানে বসাইছি, তিনজন বসে বসে বাদাম খাইতেছে। আর তাদের গল্প শুনলে তো আপনারা আশ্চর্য হয়ে যাবেন। বিশেষ করে এই যে এই দুইজন, এই যে হাইউল আর এই যে ফয়েজ, এই দুইজনের গল্প শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। তাদের কোনো ভাষা আমরা বুঝি না, মানে তাদের ভাষা তারাই বুঝে। তারা কি ইংরেজিতে কথা কয় না উগান্ডার ভাষায় কথা কয়, আল্লাহ ভালো জানে। আবার মাঝে মধ্যে আবার এই যে এইলা আবার কুতুব আলী সর্দারের ইমাম সাহেব হয়ে যায়, বুঝছেন? আমার এখানেও এই যে মসজিদের পাশে অনেকগুলা কুকুরের বাচ্চা থাকে, কুকুর থাকে, তো এখানে তারা কুকুরের দলা করে আবার কুকুরের ইমামতিও করতে পারে। আর হাইউল হইল তারার তারার সদস্য। হাইউল, কিছু কও তুমি?
কই
ফয়েজ, একটু কথা কও হাইউলের লগে, একটু কথা কও। আও,
কথা ক খাইলে লগে।
কই
ক।
এ ভাই, এর দিকে খাইছে নি?
কই
এদিকে খাইছে নি হাইলে রে? হাইলে দিগা ভাত খাইছ? এর দিকে খাইছে নি?
বাই।
খাইছ
খাইছি।
কি দিয়া?
এই তুমি কথা কও না, কও তুমি কথা কও, কথা কও।
কই
হাইউল কি কয়, কি কয় ফয়েজে কি কয়?
এটা বাইচু।
হ্যাঁ, বাচ্চু কি কয়?
বাইচু।
বাচ্চু কি কয়?
কা বাক্কা।
বাক্কা, তুমি বাক খাইছ?
হা।
কেডা ঘুষ খাইছে?
আমার গোশ কায়া।
আচ্ছা দাওয়াত নাই হাসু মামু, দাওয়াত নাই, দাওয়াত নাই।
হ্যাঁ হ্যাঁ না নাই।
আচ্ছা দাওয়াত নাই, আছে।
না নাই আচ্ছা নাই।
ওই যে ওই যে ওই যে ফিরু ভাই বই রয়েছে, এই যে ফিরু ভাই কি আমার দাওয়াত না ফেরার বাড়িত? হয়তো চলেন।
আচ্ছা নাই।
কি কয়? হ্যাঁ যাইতে না, যাইতে না, যাইতে না।
হ্যাঁ না না আচ্ছা নাই।
আরে কয় কি? এখন শোনো, এখন এই যে হাসু বাইরে, হাসু ভাইয়ের লাগিয়ে একটা বউ দেখা হয়েছে।
হ্যাঁ ও দে দে
হ্যাঁ হ্যাঁ দেখতাম, মানে বিয়া না করলে কিন্তু খবর আছে।
দে
বেটা এখনো বিয়া শাদী করে নাই। এই যে আমাদের হাসু ভাই, মানে মামুডা হ্যাঁ, সবারই মামুডা হ্যাঁ, এখনো বিয়া শাদী করে নাই। আর এই দুইজনের তো মানে কথা বলতেছে না, কথা বললে হয়তো আপনারা বুঝতে পারতেন এই দুজনের প্রতিভা কেমন আছে। অসাধারণ প্রতিভার অধিকারী, কিন্তু এখন কথা বলতে পারতেছে না, এখন খাওয়ার মধ্যে আছে। এই যে তুমি খাও, তুমি খাও, ওই যে মামুরে দিতেছে। আই রে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ মামু হ্যাঁ হ্যাঁ
আইলে কিল দে, ঠিক আছে। এবার কে রে কিল দে, বাদাম কা কিল দে, বাদাম কাটা একটা কিল দে।
আয়া
আবার দৌড় দৌড় মার মুখে মুখ উঠতাছে।
এই
এই দিয়ে দিছে। হাসু আরে তোর ভাই আরে আয়া
হুম হুম হ্যাঁ
কামাল ভাই, কামাল ভাই এসে নাকি
এই ওই কাল ভাই আমার টিয়া দিছে।
টিয়া দিছে
আয়া
কামাল ভাই বন্ধ গেছে, কাইতেছে রে ভাই, যাইতেছে মাছ লইয়া।
কে
মাছ লইয়া?
হ,
ও হ্যাঁ ঠিক আছে।
ও
নাই কামতা
বন্ধেতে মাছ আনতে গেছে,
হ্যাঁ
ইবার
কামাল ভাই মাছ আনতে গেছে বলে, তোমরা বাইতে লইয়া যাইব।
যা দেখে যাই লইয়া
বন্ধেতে তাজা মাছ লইয়া আইতাছে,
আর টিয়া হাওয়া দিছে আর হরে ইয়া দিছে।
আই লিগে এই এই বাবা
কাটল দিছি।
দুধ দে
এই এই মোটরটা মোটরটা অফ করে দিও তো।
এর লইয়া
তোমরা আজ কথা কইতেছো না কেন লাগে, কিছু বুঝলাম না।
হ্যাঁ হ্যাঁ কয়
হ্যাঁ তো
দেখবো হয়তো আমি আপনি মোনাজাতটা বুঝতেছি না, তার ভাষা বুঝতেছি না, কিন্তু ঠিকই এটার ভাষাটা মহান আল্লাহ পাক বুঝতেছেন। সে এই ভাষা দিয়ে কি বুঝাইতে চাইতেছেন, সেই ভাষা দিয়ে কি বলতেছে, এটা আল্লাহ পাকই ভালো জানেন। তো আমরা সবাই তা তাদের জন্য দোয়া করবো, আল্লাহ পাক যেন তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করে। শুনেন মোনাজাতটা ভালো করে মনোযোগ দিয়ে শুনেন ইনশাআল্লাহ।
ক
আচ্ছা ফয়েজে কইছে সুন্দর করে মোনাজাত করছে, এখন হাইউল করো, হাইউল মোনাজাত ধর, তাড়াতাড়ি ধর।
এই এই কয়
হেলকো।
<laughs>
ক ক
عجب عجب
বড় হইতাছে হ্যাঁ বড় হইতাছে।
الرحمن
এই
আচ্ছা আচ্ছা
الرحيم.
নিচে বইয়া তো
না না
মাশাআল্লাহ।
الرحمن
কি দাও
الرحيم.
হাসুবে মোনাজাত মোনাজাত করো। তুমি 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 বাচ্চু শেষ, সবাই আছে শেষ। আমরা তুমি কও, তুমি কও, তুমি কও,
আরে শেষ করে লা।
শেষ করো, শেষ করো।
হালিয়া।
মাশাআল্লাহ। তুমি কও, তুমি ধরো, তুমি ধরো।
আল্লাহ হাসু গা। এখন ধরো।
আরে ক।
দাদা।